বন্ধুরা, আজকের রেসিপি স্পেশাল শাহি হাঁসের বিরিয়ানি। তো শুরুতে আমি গোস্ত তৈরি করে নিয়েছি এবং হালকা করে ফ্রাই করে নিচ্ছি। সঙ্গে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর একটু নেড়ে নিলাম। সেই সঙ্গে আমার নিজের হাতে তৈরি স্পেশাল মশলা, হাঁসের জন্য আমি স্পেশাল করে মশলা তৈরি করে নিয়েছি এবং পেঁয়াজ রসুন সমস্ত কিছু আমি ব্লেন্ডার করে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম কিছুটা মরিচের গুঁড়া এবং বাজারে কিনতে পাওয়া যায় হাঁসের মশলা কিছুটা দিয়ে দিলাম। একটা রেসিপি তৈরি করতে তিনটি জিনিস দেখতে হয়, এটার স্বাদ, এটার গন্ধ, এটার কালার। আর এটার মধ্যে তিনটি জিনিসই ঠিক মতনই আছে। তো তৈরি হয়ে গেল আমাদের বিরিয়ানির মশলা। এখন আমরা কড়াইটিকে পরিষ্কার করে আবারও ঘি দিয়ে হালকা করে রাইসগুলোকে ভেজে নিচ্ছি। তারপরে আমরা দিয়ে দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মশলা এবং সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো আমাদের মিশ্রণটা অনেক সুন্দর হলো। এখন আমরা ফুটুনো গরম পানি দিয়ে দিব। পানি অবশ্যই পরিমাণ মতো দিতে হবে এবং লবণ চেক করে দেখতে হবে লবণ কি ঠিক আছে কিনা, কারণ খাবারের মেইন জিনিসই হচ্ছে লবণ। আগুন বাড়িয়ে বিরিয়ানির পানি শুকিয়ে নিচ্ছি। সে সঙ্গে আমরা হালকা করে একটু মেথি পাউডার দিয়ে দিলাম। এখন সময় হয়েছে আমাদের এটা ঢাকনা দেওয়ার। তো ঢাকনা আমাদের হাতে নেই, সেজন্য আমরা কলা পাতা ব্যবহার করব। কলা পাতা দিয়ে আমরা ঢাকনা দিয়ে দিব। এই কাজটি ইউনিক হয়েছে এবং রেসিপিকে আরও সুন্দর করে তুলেছে। আমি 1 থেকে 5 মিনিট পর্যন্ত অপেক্ষা করব এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি সালাদ তৈরি করে নেব। সালাদের উপর মিশিয়ে দিলাম কিছুটা চাট মশলা। চাট মশলা দেওয়াতে সালাদের টেস্ট আরও বেড়ে গেল। চলো বন্ধুরা, দেখার পালা আমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে। ও ওয়াও, অসাধারণ! আমাদের বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, সেই সঙ্গে অসাধারণ ঘ্রাণ পাচ্ছি। এখন আমরা কিছুটা ঘি দিয়ে দিলাম। আমি ঘ্রাণ শুকে বলে দিতে পারছি যে আমি যেমনটা তৈরি করতে চেয়েছিলাম তেমনই একটা বিরিয়ানি হয়েছে, অসাধারণ। তো গাইস, আমি এই খাবারগুলোকে কলা পাতার উপরে ঢেলে নেব, কারণ হচ্ছে আমার যে গেস্টগুলো সেগুলো হচ্ছে আমার ভাই ব্রাদার, যারা আমার ভিডিও তৈরি করতে সাহায্য করে। সত্যি বলতে বিরিয়ানির সুগন্ধ পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে। তারা আমাকে এসে বলতেছে যে অনেক দূর থেকে বিরিয়ানির সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। তো একে একে সবাই চলে আসলো। আসলে তারা আমার ভিডিওর জন্য অনেক পরিশ্রম করে। তাদেরকে আমি একদিন নিজ হাতে রান্না করে খাওয়াতে চেয়েছিলাম। তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে যাই, তো তাদেরকে বিরিয়ানি খাওয়ানোটা আমার দায়িত্ব হয়েছিল এবং তারাও খেতে যাচ্ছিল এবং তারা ভোজন করতে বসলো। বসে আমার তারিফ করতে শুরু করলো যে এমন বিরিয়ানি অনেকদিন হলো খাইনি। তারিফের সঙ্গে সঙ্গে আজকের ভিডিও থেকে বিদায় নিতে হচ্ছে। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পৌঁছে দিবেন অন্য কারোর কাছে। ধন্যবাদ আপনাকে।